সাহাবীরা কবর খনন করে কবরকে বলল, কবর তুমি কি লক্ষ্য করো না কাকে আমরা রাখতে যাচ্ছি? হাসান হুসাইনের মা তোমার তার ভিত্ত গর্ভে রাখতে যাচ্ছি। নবীজির কলিজার টুকরা ফাতিমা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহধর্মিণী। কবর থেকে উত্তর আসলো, আনা বাইতুল ওয়াহিদা আনা বাইতুজ জুলুমাত, আমি কবর অন্ধকারাচ্ছন্ন ঘর, আমি কবর যারা আমলবিহীন আসবে তাদের জন্য জালেম হয়ে যাব। আমি কবর যারা আমার কাছে আমল নিয়ে আসতে পারবে না, যারা আমার কাছে ঈমান নিয়ে আসতে পারবে না, আমি কবর তাদের জন্য শান্তিদায়ক হতে পারবো না। আর যারা ঈমান আনবে, আমল আনবে, আমি কবর তার জন্য শান্তির জায়গা হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর আল্লাহ পাক রব্বুল আলামিন যে জিনাকে জান্নাতের সরদারিনী বানিয়েছিল, এর ব্যাপারেও এই কথা আসতেছে। নবী বলে, ও ফাতেমা, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাকে চিনবে না, তোমার আমল দেখবে। কিয়ামতের ময়দানে যারা আমল নিয়ে উপস্থিত হবে আল্লাহ তাদের জন্য নাজাতের ব্যবস্থা করে দিবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, বান্দা ঈমান আনার পর দুনিয়ার জমিনে আমার যেই বান্দা অথবা বান্দি ঈমান আনার পর নেক আমল করবে, আমি আল্লাহ দুইটি পুরস্কারে পুরস্কৃত করব। এক নম্বর, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তাকে এমন হায়াত দান করব, পবিত্র হায়াত, যেই হায়াতের ভিতরে পেরেশানি থাকবে না, যেই হায়াতের ভিতরে অভাব অনটন থাকবে না, যেই হায়াতের ভিতরে দুশ্চিন্তা থাকবে না, যেই হায়াতের ভিতরে বিশৃঙ্খলা থাকবে না। আল্লাহ পাক বলে, বান্দা এমন হায়াতের মালিক বানিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই আয়াতে ইমানদার বান্দা এবং বান্দি উভয়কে উল্লেখ করেছেন। আল্লাহ পাক ইমানদার বান্দা এবং বান্দি উভয়কে উল্লেখ করেছেন। অনেক ক্ষেত্রে বান্দা ইবাদত করে, বান্দিরা ইবাদত থেকে দূরে সরে যায়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? মা বোনরা অনেক সময় পর্দা ছেড়ে দেয়, মা বোনরা অনেক সময় স্বামীর হক ছেড়ে দেয়, মা বোনরা অনেক সময় স্বামীর নাশুকরি করে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আল্লাহর নবী মেরাজ থেকে আসলেন, সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে অনেক মানুষকে আযাবের সম্মুখীন করবেন। বেনামাজির কবরে আযাব কেমন হবে দেখেছি, সুদখোরের কবরে আযাব কেমন হবে দেখেছি, আল্লাহর হুকুম নাফরমানি করা বান্দার কবরে আযাব কেমন হবে দেখেছি। এর পাশাপাশি এক শ্রেণীর নারী দেখলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে রেখেছে। আমি জিব্রাইলের কাছে জানতে চাইলাম, ও জিব্রাইল, এই শ্রেণীর নারীরা কারা? জিব্রাইল বলে, পয়গম্বর, দুনিয়ার জমিনে ওই নারী যারা তাদের স্বামীর নাশুকরি করে, যারা তাদের স্বামীর নাফরমানি করে, স্বামীর হক আদায় করে না, স্বামীর কথা শুনে না, অবাধ্য হয়ে চলে, আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে এমন করে আযাব আর গজব দান করবে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আবার শিথিল করেছেন মা বোনদের জন্য। কেমন শিথিল? নবীজির কাছে একজন মহিলা সাহাবী আসলেন, ও পয়গম্বর, স্বামীরা অনেক সময় জিহাদে যায়, আমরা তো যেতে পারি না। স্বামীরা জুমার নামাজে যায়, আমরা যেতে পারি না। স্বামীরা জানাজায় যায়, আমরা যেতে পারি না। তাহলে কি আমরা খুললে এমন নজির আসে, আমাদের বলতেও শরম লাগে। স্বামী স্ত্রীর কষ্টের জন্য, স্বামী সন্তানের সুখের জন্য দেশের বাহিরে চলে গেছে, স্ত্রী পরকেয়া করে বেড়ায়। কথা বলেন ঠিক না বেঠিক? স্ত্রী অন্য পর পুরুষের সাথে চলে যায়, কথা বলেন ঠিক না ব্যাঠিক? স্বামীর চিন্তা করে না, স্বামীর চিন্তা তার ভিতরে নাই। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তিনার স্বামীর হক আদায় করেছেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর হক আদায় করেছে। বলুন সুবহানাল্লাহ। হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনী পড়েন, বলতে লাগলে বলা শেষ হবে না, সংক্ষিপ্ত আকারে বলতেছি। মা ফাতেমা বড় অসুস্থ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আলী, আনার খেতে চাই, আনার খেতে চাই, বড় অসুস্থ, কিছুই খেতে পারি না, কিছুই ভালো লাগে না, বাজার থেকে কিছু নিয়ে আসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনতে লাগলেন। এমত অবস্থায় একজন সায়েল এসে, ভিক্ষুক এসে বললেন, আলী নবীর সাহাবী, আমি ক্ষুধার্ত, ক্ষুধার তাড়নায় ইবাদত করতে পারি না, ক্ষুধার তাড়নায় আল্লাহর হক আদায় করতে পারি না, তোমার হাতে খাবার দেখা যায়, তোমার হাতে কি যেন দেখা যায়, আমাকে দিয়ে যাও, খেয়ে দোয়া করব। আল্লাহর নবীর সাহাবী দেরি করলেন না, বলুন সুবহানাল্লাহ। বাড়িতে গেছেন, মলিন চেহারা, বিবি খেতে চেয়েছে, বিবি আমার কাছে আবদার করেছে। মা ফাতেমা তো এমন আবদার কারিনী না যে সর্বদাই আবদার করবে, বলুন সুবহানাল্লাহ। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অল্পে তুষ্টে তুষ্টি থাকতেন, সন্তুষ্ট থাকতেন রবের উপরে, তিনার স্বামীর উপরে, বলুন সুবহানাল্লাহ। স্বামী মলিন চেহারা, মা ফাতেমা বুঝতে পেরেছেন কি ব্যাপার, মলিন চেহারা, চেহারা মলিন করো না, আল্লাহ আমার রোগ মুক্তি দান করেছে, বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাকে শেফা দান করেছে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন আল্লাহ পাক কোরআনুল কারীমে এই কথাই বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো তাদের মতো। কাদের মতো? যারা ঈমানের কারণে দুনিয়ার জমিনে জান্নাতের সংবাদ পেয়েছে, যারা ঈমানের কারণে দুনিয়ার জমিনে জান্নাতের নিয়ামত পেয়েছে, যারা আমলের কারণে দুনিয়াতে জান্নাতি মর্যাদা পেয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবীরা দুনিয়াতে জান্নাতের পয়গাম পেয়েছে, সুসংবাদের মালিক হয়েছে। নবীজি মেরাজের রজনীতে সফর করছেন, এমত অবস্থায় এমন একটি জান্নাত তার সামনে ভেসে উঠল, সুন্দর কারুকার্য করা জান্নাতের ওই বাড়িতে ইটগুলি সোনার উপর ইট, মিশকে আম্বারের মেঝে, এত সুন্দর জান্নাত। আল্লাহর নবী প্রশ্ন করলেন, কার জন্য? হযরতে জিবরাইল উত্তর দিলেন, পয়গম্বর, কুরাইশের একজন যুবকের জন্য এই জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য বানিয়েছে। নবী চিন্তা করলেন, আমিও তো কুরাইশের বংশধর, হয়তোবা আমার জন্য। নবী আমার সামনের দিকে যেতে লাগলেন। জিবরাইল বলে, পয়গম্বর, এই জান্নাত আপনার জন্য না, এই জান্নাত আপনার সাহাবী ওমরের জন্য আল্লাহ বানিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনার সাহাবী ওমরের জন্য বানিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, আলী, আমিও তোমার জান্নাত দেখেছি, তোমার জান্নাত রয়েছে, তোমার জান্নাত আমার জান্নাতের সামনাসামনি জায়গায় অবস্থান করছিল। বলুন সুবহানাল্লাহ। হযরত আলী ডাক দিয়ে বলে, পয়গম্বর, কিয়ামতের ময়দানে আমার জান্নাত কোথায় হবে জানার দরকার নাই। আমি জানতে চাই ও পয়গম্বর, দুনিয়ার জমিনে আমি যেমন ক্ষুধার্ত হয়ে গেলে আপনার চেহারা মোবারক দেখলে ক্ষুধা চলে যায়, বলুন সুবহানাল্লাহ। ও পয়গম্বর, আপনার চেহারা দেখলে আমার যেমন পেরেশানি দূর হয়ে যায়, আমি জানতে চাই কিয়ামতের ময়দানে আমার জান্নাতটা ওইখানে হবে কিনা যেখান থেকে তাকালেই আপনার চেহারা মোবারক দেখা যাবে। বলুন সুবহানাল্লাহ। ইশক মাহবুব খোদা, ইশক মাহবুব খোদা, जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन है मगर ईमान में কামিল नहीं। বলুন আল্লাহু আকবার। নবীর প্রেম, মহব্বত, ভালোবাসা দিলের ভিতরে না আসলে আমার আপনার কামিয়াবি অর্জন হবে না। এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মহব্বত, নবীর ভালোবাসা আমাদের দিলের ভিতরে আনার তৌফিক আল্লাহ দান করুন, সকলেই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এতক্ষণ পর্যন্ত যা কিছু বলালেন, আপনাদেরকে শোনালেন, সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন।